চুপ করে বসে ঘুম পায়। দেখুন তো, এই কোরের উপরে এবং বসের উপরে একটি কমা রয়েছে। এই কমাটির নাম কি এবং এই কমার ব্যবহার আমরা কেন করব? পরের লাইনটি দেখুন, চরে বসে রাধে উয়া, চোখে তার লাগে ধোঁয়া। আচ্ছা, এই বসের উপরেও দেখুন সেই একই কমা রয়েছে। এই কমার নাম কি এবং এর ব্যবহার কি? আমরা সহজ পাঠ থেকে আরেকটি উদাহরণ নিলাম। কাল ছিল ডাল খালি, আজ ফুলে যায় ভরে, বল দেখি তুই মালি, হয় সে কেমন করে। এই দেখুন, ভোরের উপরেও ওই সেই কমাটি রয়েছে এবং এই কোরের উপরেও ওই কমাটি রয়েছে। আমাদের আলোচ্য বিষয় এই কমাটির নাম এবং এর ব্যবহার। সুনীতি কুমার চট্টোপাধ্যায় এই বিশেষ কমাটির নাম দিয়েছেন উপরে লেখা কমা। তিনি আরও একটি নাম দিয়েছেন ইলেক। তবে উপরে লেখা কমা বা ইলেকের থেকেও এর একটি বহুল প্রচলিত নাম রয়েছে, সেটি হচ্ছে ঊর্ধ্ব কমা। এই তিনটি নাম বললে আমরা অনেকে হয়তো এটিকে চিনতে পারবো না। তবে আমি যদি ইংরেজি নামটি বলি এবং তার ব্যবহারটি দেখাই, তাহলে আপনারা অনেকেই এর ব্যবহার কেন করি সেটি আন্দাজ করতে পারবেন, বুঝতে পারবেন। ইংরেজিতে এই বিশেষ কমাটির নাম হচ্ছে অ্যাপোস্ট্রফি। আপনারা অনেকেই অ্যাপোস্ট্রফি ব্যবহার করেছেন। দেখুন, আমি একটি বাক্য লিখছি, do not go, যেও না। সংক্ষেপে আমরা কিভাবে লিখি? Don't go. তো এখানেও দেখুন সেই ঊর্ধ্ব কমাটি ব্যবহার করেছি। কেন করলাম? এটির ব্যবহার এই কারণে করলাম, দেখুন D O do, D O do, N এই যে এন, টি এই যে টি, এই ওটি কিন্তু আমি লিখিনি এখানে দেখুন, এবং ও এর বদলে এই ঊর্ধ্বকমাটি আমরা ব্যবহার করে থাকি। এটিকেই ইংরেজিতে বলা হয় অ্যাপোস্ট্রফি। Don't go. এখন কোনো শব্দে যদি কোনো বিশেষ বর্ণ লুপ্ত হয়, তাহলে আমরা এই বিশেষ চিহ্নটি ব্যবহার করি। এখানে সেই কারণেই আমরা এই বিশেষ চিহ্নটি ব্যবহার করেছি। এখন বাংলায় কেন ব্যবহার করছি সেটিও আমাদের একটু বুঝে নেওয়া প্রয়োজন। লক্ষ্য করুন এই বাংলার উদাহরণগুলি। আমি উপরে লিখেছি দুইজন। এই দুইজন শব্দ থেকে আমি যদি এই হ্রস্বইটা বাদ দিই, তাহলে হয়ে যায় দুজন। তাহলে কি হচ্ছে, ওই ঊর্ধ্বকমা আমি এখানে ব্যবহার করেছি কেন? এই হ্রস্বইটা বাদ দিয়ে হয়ে গেছে দুজন। এভাবে কিন্তু আমরা লিখি, অনেকেই লিখি দুজন। 6 মাস না লিখে এই অন্তস্থটা বাদ দিয়েও আমরা অনেকে লিখি 6 মাস। এপাশে দেখুন 9 বার, আমরা এই নয়ের অন্তস্থটিকেও বাদ দিয়ে লিখতে পারি নবার। শত না লিখে স লিখি আমরা, বলিও আমরা। এই তাহলে কি হচ্ছে, এই তটি বাদ যাচ্ছে এখানে, তয়ের বদলে আমি এখানে একটি ঊর্ধ্বকমা ব্যবহার করলাম। বলিলাম, এটি সাধু ভাষায় লেখা হতো, এখন কিন্তু আমরা বলি বললাম। তা এই কি হচ্ছে, এখানে হ্রস্ব ই কারটা বাদ যাচ্ছে। এখানে দেখুন একটি ঊর্ধ্বকমা ব্যবহার করেছি। এই হচ্ছে ঊর্ধ্বকমা এবং তার ব্যবহারের কারণ। এখন এই ঊর্ধ্বকমার ব্যাপারে একটি গাইডলাইন বাঁধা রয়েছে। আমাদের পশ্চিমবঙ্গ বাংলা একাডেমি এবং ঢাকা বাংলা একাডেমি উভয়ই বলছে এই ঊর্ধ্বকমা যত সম্ভব কম ব্যবহার করার কথা, কেননা এটি একটি উটকো ঝামেলা অনেকে মনে করেন, কারণ সরলীকরণের ক্ষেত্রে এটি একটি বাধা হয়ে দাঁড়ায়। অনেকেই বুঝে উঠতে পারেন না এটি কেন। আমরা তো নবার এই ঊর্ধ্বকমা ব্যবহার না করেও বলতে পারি নবার। আমরা এই 6 মাস বললেই তো বুঝে ফেলি যে 6 মাসই বলা হচ্ছে। আমরা দুজন বললেই তো বুঝে ফেলি যে দুজন বলা হচ্ছে। এই বাড়তি এই উটকো ঝামেলার আর প্রয়োজন নেই। সেই জন্য আধুনিক লেখকেরা এগুলি আর ব্যবহার করেন না। এবং আমরা যদি ওই 20 বছর, 30 বছর, 40 বছরের আগের লেখা দেখি, সেখানে এই ঊর্ধ্বকমার ব্যবহার দেখতে পারবো বহুল পরিমাণে। বর্তমানে এই ঊর্ধ্বকমা ব্যবহার না করাই আমাদের উচিত। সকলে ভালো থাকবেন। এই আলোচনাটি শোনার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।